আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি দারুণ দারুণ সব ফুলদানির কালেকশন দেখাবো। আমরা চলে এসেছি রায়হান এশিয়া গিফট হাউস। আমাদের সাথে আছে রায়হান ভাইয়া। রায়হান ভাইয়া, আজকে কি দেখাবো ভাইয়া?
তো নতুন কিছু ফুলদানি দেখাবো আর কি, লেটেস্ট।
একদম দুই হাজার পঁচিশের লেটেস্ট আপডেট, একদম লেটেস্ট।
হ্যাঁ লেটেস্ট, একবারে লেটেস্ট।
আচ্ছা, আমি প্রথমে স্কাই কালার এটা দিয়ে শুরু করছি। তিন পিসের এটা কত?
তিন পিসের সেট, এটা আপনার তিন পিসের সেট ছ হাজার পাঁচশো টাকা, তিন পিসের সেট।
ছয় হাজার পাঁচশো। এই কলসটা কত? সাদা কলস
সাদা কলসটা আপনি এটা পঁয়ত্রিশশো রাখা যাবে, মার্বেলের এটা, হ্যাঁ সম্পূর্ণ।
পঁয়ত্রিশশো। আচ্ছা, এইগুলো কত করে?
এটা আপনার পিস রাখা যাবে দুই হাজার আর পঁচিশশো।
আচ্ছা, তার পাশেরটা
গোল্ডেন এটা রাখা যাবে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার। তারপরে
আর ব্ল্যাক এগুলো আপনার অ্যান্টিকের, এগুলো আপনার বত্রিশশো টাকা পিস, এগুলো আপনার সম্পূর্ণ অ্যান্টিকের, লাইফ গ্যারান্টি কালার।
আচ্ছা
আর এটা হয় আপনার তিনটার একটা সেট, আপনি যে কাস্টমার সিঙ্গেল নিতে চান নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কত করে?
আপনি সিঙ্গেল এটা রাখা যাবে আপনার দুই হাজার, তিন হাজার, চার হাজার। এটা তো এটা আপনার টু পিসের সেট, এটা আপনার দুইটা সেট আপনার সাত হাজার, সাত হাজার টাকা পড়বে।
আচ্ছা, এরপরে
এগুলো অ্যান্টিকের সম্পূর্ণ, টার্কিশের, এগুলো আপনার সাত হাজার, এটাও সাত হাজার, দুইটা কালার হয় এটা, দুই পিসের সেট।
আচ্ছা আচ্ছা
তারপরে এগুলো আছে ক্রিস্টালের, ক্রিস্টালের এগুলো পঁচিশশো টাকা পিস, এই দুইটা সেম প্রাইস।
হুম আচ্ছা
আর এগুলো আপনার রাখা যাবে তিন হাজার টাকা পিস, কামরাঙ্গি সিল্ক ক্রিস্টালের ফুলদানি তিন হাজার টাকা, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা
আর এটা আছে আপনার মার্বেলের সম্পূর্ণ, এগুলো আপনার চার হাজার পাঁচশো, আর এটা আপনার পাঁচ হাজার দুইশো।
আচ্ছা
এটা এটার দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা
এগুলো রাখা যাবে আপনার তিন হাজার টাকা পিস, দুইটা ডিজাইন এটা।
আচ্ছা, তারপর আমরা এই যে পিছনে এখানে আরো কতগুলো আছে, এই যে সাদা কালারটা কত, অরেঞ্জ কালারটা কত?
সাদা অরেঞ্জ এগুলো বাইশশো টাকা পিস, এটা আপনার আঠারোশো টাকা পিস, ব্ল্যাকটা
আচ্ছা, স্পাইরাল অরেঞ্জ কালারটা কত?
বাইশশো টাকা পিস, অরেঞ্জটা আঠারোশো, আঠারোশো।
আচ্ছা, স্পাইরালটা কত? ব্ল্যাক স্পাইরাল আঠারোশো। আচ্ছা, এখানে এগুলো কত?
এটা আপনার বাইশশো টাকা পড়বে মাল্টি কালার।
আচ্ছা, এটা
আর এগুলো আপনার আঠারোশো টাকা পিস, আঠারোশো।
আচ্ছা, চাইনিজ এগুলো কত ভাইয়া?
আর চাইনিজ এগুলো আপনার সতেরোশো টাকা পিস, পার পিস সতেরোশো করে, তিনটা ডিজাইন।
সতেরোশো, সতেরোশো। আচ্ছা, এরপরে যে ডায়মন্ড ডিজাইন যেটা,
এগুলো পনেরোশো টাকা পিস, তিনটা ডিজাইন হোয়াইট পনেরোশো।
আচ্ছা, এটা ক্রিস্টালের উপরে একটা স্পাইরাল, একটা একটু বক্স ডিজাইন দেখতেই পাচ্ছেন।
জি জি।
আচ্ছা, এই গোল্ডেন এই জোড়াটা কত?
এটা এটা গোল্ডেন জোড়া চার হাজার পাঁচশো টাকা আসবে, দুই হাজার পঁচিশশো।
হ্যাঁ, পার্পল কালারের জোড়াটাও কিন্তু অনেক সুন্দর। এটা কত পার্পলের জোড়াটা?
এটা এটা আপনার চার হাজার পাঁচশো আর পাঁচ হাজার পাঁচশো, দশ হাজার টাকা আসবে জোড়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দশ হাজার টাকা আসবে। আমরা একটু এই সাইডে আসি সিরিয়ালে। আর সাদা ফুলদানিটা কত ভাইয়া?
এটা এটা বত্রিশশো টাকা রাখা যাবে, তিন হাজার দুইশো।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ। আচ্ছা, এই ক্যান্ডিটা কত? এই নিচের ক্যান্ডিটা, এটা তো নতুন আসছে,
হ্যাঁ এটা নতুন আসছে, এটা ক্রিস্টালের দুই হাজার টাকা,
এটা হচ্ছে দুই হাজার। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি এগুলো কত করে?
আঠারোশো টাকা পিস, তিনটা কালার মার্বেলের।
আঠারোশো টাকা পিস, তিনটা কালার। আচ্ছা, এটা কত?
এগুলো আপনার পঁচিশশো টাকা পিস,
পঁচিশশো টাকা পিস। এইটা তিন পিসের দাম কত পড়বে?
তিন পিস পাঁচ হাজার টাকা আসবে, তিন পিস।
পাঁচ হাজার টাকা পড়বে।
জি, এটা চার হাজার পাঁচশো তিন পিস।
এটা কত সিগন্যাল? চার হাজার পাঁচশো। এই ক্যান্ডেল গুলো কত?
এটা পঁয়ত্রিশশো টাকা সেট, তিনটা সেট পঁয়ত্রিশ।
মানে রাউন্ডটা নিলেও পঁয়ত্রিশশো, আবার যদি আমরা কলসের মতোটা নেই ওটাও কিন্তু পঁয়ত্রিশশো।
হ্যাঁ, টিউলিপটা নিল ওটাও পঁয়ত্রিশশো আসবে।
এইটা কত আসবে?
এগুলো পনেরোশো টাকা পিস, এগুলো পাথর সিরামিক্সের চার হাজার টাকা
আর তিনটা নিলে চার হাজার টাকা। আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা আসে, পাঁচশো টাকা ডিসকাউন্ট হবে। এসে বলবেন কি আপু চ্যানেল দেখে আসছি।
ডিসকাউন্ট পাবে।
এগুলো কত করে ভাইয়া?
এটা আপনার তিনটার সেট হয়, এটার সাথে একটা প্লেট আছে, এটা সতেরোশো টাকা তিনটা সেট, সতেরোশো তিন পিস।
তিনটা সেট হচ্ছে সতেরোশো। আমি এটা একটু দেখাচ্ছি, এটা এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা আপনার চার হাজার পাঁচশো টাকা পড়বে পিস করার সময়।
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো। আচ্ছা, আমি এরপর এগুলো একটু দেখাচ্ছি, এগুলো
ওগুলো আপনার দুই হাজার টাকা পিস,
এগুলো দুই হাজার, এটাও দুই হাজার, এটাও দুই হাজার।
দুই হাজার। জি,
অনেক সুন্দর রুম ডেকোরেশন এগুলো। এই ক্যান্ডিটাও কিন্তু অনেক সুন্দর, এই ক্যান্ডিটা, এই যে এই যে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনি এইটা একটা নিতে পারেন, ওইটা একটা নিতে পারেন।
এটা হ্যাঁ, এটা আপনার পঁচিশশো।
ওটার নিচে কিন্তু, আচ্ছা ওটার নিচে কি এরকম দেওয়া না, এরকম কাজ করা না, খুব সুন্দর, খুবই সুন্দর।
জি, এই যে এটার মতন কাজ করা, এই যে এরকম সেম এরকম কাজ করা। এটার সাথে যদি টু পিস সেট নিতে চাই, এটা আর এটা মিলাই নিতে পারবে।
হ্যাঁ সেটাই আমি বলতেছি, চাইলে এটাও দিয়েও সেট করতে পারে, চাইলে ওটা দিয়েও সেট করতে পারে, মানে সেটের কোনোই নাই।
এটা আপনার হ্যাঁ, ওটা দিয়েও নিতে পারবে।
আচ্ছা, খুবই সুন্দর, খুবই নাইস। তো এগুলা সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন আপনার পাঁচশো টাকা, সর্বোচ্চ আছে দশ হাজার টাকা।
পাঁচশো কোনটা ভাইয়া?
এই যে
ও আচ্ছা, মানে সাধ্যের মধ্যে, মানে যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
জি নিতে পারবেন।
আর সবচেয়ে প্রিমিয়াম মনে হয় ওইটা না এখন বর্তমানে, এই যে কর্নারে যেটা, হ্যাঁ টার্কিস, এটা সবচেয়ে প্রিমিয়াম হয়ে গেছে, কিন্তু আছে, রাখা রাখা আছে, কিন্তু আর কেনা যাচ্ছে না, কারণ এটা বিক্রি হয়ে গেছে।
এই যে তার কি সেটা, এটা এটা জি, এটা অলরেডি সেল হয়ে গেছে। জি, এটা আর নাই, না এটা আর মাল নাই না। এটা এক পিসি সেট ছিল, এটা আমার খুব একটা কাস্টমার আছে পরিচিত, খুব ভালো কাস্টমার, ওনার জন্য এটা দিয়ে দিছি।
যাক, ওনার জন্য রেখে দিছে। আচ্ছা, তো আমরা অনেক সুন্দর সুন্দর কিন্তু ফ্লাওয়ার বাস গুলো দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এখানে দামিগুলো একটু দেখাই দেই। হ্যাঁ, এই এই পাশ থেকে আসি, এই পাশ থেকে, এই যে কাট কাটওয়ার্কের করা যায়, হ্যাঁ এটা কত?
এটা নয় হাজার পাঁচশো, নয় হাজার।
নয় হাজার পাঁচশো। তারপর লালটা কত আসবে?
এটা আপনার ছয় হাজার।
ছয় হাজার। এই জোড়াটা আট হাজার করে, ষোলো, আট হাজার পাঁচশো করে, আর দুইটা নিলে ষোলো হাজার রাখা যাবে।
এটা আট হাজার পাঁচশো, হ্যাঁ পাঁচশো করে, জি সতেরো হাজার টাকা। হ্যাঁ, দুইটা নিয়ে কিছু ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার রাখো। হ্যাঁ আচ্ছা, এই এই দুইটা, এই দুইটা একটু দেখাই, পঁয়ত্রিশশো করে।
হ্যাঁ, এগুলো পঁয়ত্রিশশো টাকা পিস।
আর ওগুলা
জি, আর এগুলো আছে আপনার সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, তারপরে সাত হাজার, হ্যাঁ এরকম আছে।
মানে সাড়ে পাঁচ হাজার থেকে শুরু করে সাড়ে আট হাজার, সাড়ে নয় হাজার এরকম আছে।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, এগুলো নতুন আসছে। উপরে কামরাঙ্গা, এগুলা
ওইগুলো আপনার তিন হাজার টাকা পিস কামরাঙ্গা।
কামরাঙ্গা গুলা না, খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে, আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন।
হ্যাঁ।
চলে আসবেন রায়হান এশিয়া গিফট হাউসে। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, নিচতলা। আপনারা চলে আসবেন রায়হান এশিয়া গিফট হাউসে। আর ভাইয়ার নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।